আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে এসেছি bd shopping field থেকে একদমই চ্যালেঞ্জিং প্রাইসে অনলাইনের ভাইরাল মরিয়ম ভার্সন 2 নিয়ে। আর আজকের ভিডিওতে স্টুডেন্ট বাজেটে মরিয়ম ভার্সন থাকবে, যেটা থাকবে অফার প্রাইসে, ঈদ অফারে পাবেন জাস্ট মার্কেট চ্যালেঞ্জ প্রাইস। দেখতে পাচ্ছেন কতটা বড় ঘেরের একটি গ্রাউন্ড আমরা দিচ্ছি এই মরিয়ম ভার্সন 2-তে। এবং ফার্স্টে যে ভেরিয়েশনটা দেখাচ্ছি এটা হচ্ছে মাল্টি আমসি স্টোনের, স্টোনটাকে হিট প্রেস মেশিনে বসিয়েছি শুরু থেকে শেষ পর্যন্ত। এবং এখানে স্লিপটা দেখেন খুবই চমৎকার, এখানে কিন্তু স্টোন ওয়ার্ক রয়েছে। এবং এইটা যেহেতু স্টুডেন্ট বাজেটে থাকবে, তো স্টুডেন্ট আপুরা যেহেতু ছোটখাটো যে কোনো কিছু ক্যারি করতে পারে, তার জন্য কিন্তু পকেট দিয়ে রেখেছি, দুইটা পাশে পকেট থাকবে ফ্রি সাইজে। এবং এটার সাথে কি কি থাকবে সে দেখিয়ে দিচ্ছি। কমপ্লিট একটি সেট দিব অবিশ্বাস্য একটি প্রাইসে। দেখিয়ে দিচ্ছি এটার নেকআপটা স্কোয়ার শেপের নেকআপ থাকবে, খুবই চমৎকার দুবাই চেরি ফেব্রিক্সের। এবং এটার পাশাপাশি আমরা দিচ্ছি কালার ম্যাচিং করে স্টোন ওয়ার্কের চমৎকার একটি ওড়না হিজাব। দেখিয়ে দিচ্ছি হিজাবের মেজারমেন্ট, সেম দুবাই চেরি ফেব্রিক্সের প্রোডাক্ট, 3 পার্টের একটি কমপ্লিট সেট ঈদ কালেকশনে আপনারা পাবেন মাত্র 1500 টাকা। একদমই সীমিত সময়ের জন্য এই অফার প্রাইসটা থাকবে, যিনি আগে অর্ডার দিবেন তিনি কিন্তু আগে প্রোডাক্ট পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন হেজাব, একটি নেকআপ এবং গ্রাউন্ড মিলিয়ে হচ্ছে 3 পার্টের সেট। আর এগুলোর প্রত্যেকটার সাইজ হবে 52, 54 এবং 56। কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। জাস্ট এটা মাল্টি আমসি স্টোনের চারটা কালার রয়েছে, প্রত্যেকটাই বাছাইকৃত কালার। দেখতে পাচ্ছেন অনলাইনের ভাইরাল পানি কালারটা ডিটেলসে দেখেন, এবং বডিগুলো ফ্রি সাইজে মাত্র 1500 টাকা।
অফার প্রাইস কত পড়বে ভাইয়া?
1500 টাকায় আপনারা কিন্তু চ্যালেঞ্জিং প্রাইসে সম্পূর্ণ সেট পাবেন। এখানে পকেট থাকবে, নেকআপ থাকবে এবং হিজাব থাকবে। জাস্ট কালারগুলো দেখিয়ে দিচ্ছি, খুবই বড় ঘেরের প্রোডাক্ট, এটা আমরা স্টুডেন্ট বাজেটে দিচ্ছি অফার প্রাইসে, একদমই সীমিত সময়ের জন্য আপনারা প্রোডাক্টটা পাবেন আমাদের কাছে মাত্র 1500 টাকা।
অফার প্রাইসটা কত পড়বে ভাই?
1500 টাকার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন এই সম্পূর্ণ সেট, প্রত্যেকটার সাথে কালার ম্যাচিং করে ওড়না হিজাব এবং আপনারা কিন্তু স্কোয়ার শেপের নেকআপ পেয়ে যাবেন। ডিপ কলিজা কালারটা দেখতেই পাচ্ছেন, চমৎকার একটি প্রোডাক্ট আমরা দিচ্ছি আপনাদের চ্যালেঞ্জিং প্রাইসে মাত্র 1500 টাকা, যেটা হচ্ছে 1500 টাকা। আর 1500 টাকায় হিজাব, নেকআপ এবং এত বড় ঘেরের একটি গ্রাউন্ড আপনারা পেয়ে যাচ্ছেন। আবারও ব্ল্যাকটা দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। আপনার যেটা পছন্দ হচ্ছে আপনি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন স্ক্রিনে থাকা নাম্বার সেভ করে অথবা হোয়াটসঅ্যাপে। আমরা সারা বাংলাদেশে প্রোডাক্ট হোম ডেলিভারি করে থাকি। যারা অফার প্রাইসে প্রোডাক্ট পারচেস করতে চাচ্ছেন ভিডিও দেখা মাত্র কিন্তু যোগাযোগ করে ফেলবেন, সারা বাংলাদেশ হোম ডেলিভারি পেয়ে যাবেন। মেরুন কালারটা দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন স্টোন ওয়ার্ক করা রয়েছে, খুবই চমৎকার মাল্টি আমসি স্টোন প্রোডাক্ট, মাত্র 1500 টাকায় আপনারা আমাদের কাছ থেকে অফার প্রাইসে এই প্রোডাক্টটা পেয়ে যাবেন।
অফার প্রাইসটা কত পড়বে?
নেক্সট দেখিয়ে দিচ্ছি গোল্ডেন স্টোনের যে ভেরিয়েশনটা রয়েছে, একদমই সেম ঘেরের, দেখতে পাচ্ছেন সেম প্রোডাক্ট, জাস্ট হচ্ছে এখানে আমরা স্টোনটা রেখেছি গোল্ডেন কালার। এই প্রোডাক্টটাও কিন্তু দিচ্ছি হেজাব এবং নেকআপ সহ 3 পার্টের একটি সেট অফার প্রাইসে মাত্র 1500 টাকায়। জাস্ট ঈদ অফারে আপনারা প্রোডাক্টটা পাবেন। আমি কালারগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটার সাথেই কিন্তু আপনারা স্কোয়ার শেপের একটি নেকআপ পেয়ে যাবেন এবং সেম ফেব্রিক্সের কালার ম্যাচিং করে সেম স্টোন ওয়ার্কের একটি আপনারা হেজাব পেয়ে যাবেন। 3 পার্টের একটি সেট আমরা দিচ্ছি আপনাদের মাত্র 1500 টাকায়। অফার প্রাইসে প্রোডাক্ট পারচেজ করতে আপনারা ভিডিও পাবলিশের সাথে সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে থাকা নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে, অথবা আপনারা চলে আসতে পারেন সরাসরি আমাদের লোকেশনে। লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নাম্বার আউটলেট। প্রত্যেকটারই কিন্তু পকেট দেওয়া থাকবে দুইটা পাশে।
নেক্সট দেখিয়ে দিব ব্ল্যাক লাভারদের জন্য ব্ল্যাক স্টোনের ওয়ার্ক। এখানে আমরা দুইটা কালারকে বেছেছি, একটি হচ্ছে মেরুন কালার, দেখতে পাচ্ছেন মেরুনের মধ্যে ব্ল্যাক স্টোন, খুবই চমৎকার, খুবই চমৎকার। বডিগুলো ফ্রি সাইজের পাবেন, হিজাব এবং নেকআপ সহ থ্রি পার্টের সেট পাচ্ছেন অফার প্রাইসে মাত্র 1500 টাকায়। নেক্সট দেখিয়ে দিব ব্ল্যাক স্টোনের ডিপ কলিজা কালারটা, এটা হচ্ছে দুইটা আপনারা পেয়ে যাচ্ছেন ব্ল্যাক স্টোনের। সাইজগুলো হবে 52, 54 এবং 56। পকেট থাকবে, এটার সাথে কিন্তু কালার ম্যাচিং করে আপনারা স্কোয়ার শেপের নেকআপ পাবেন, প্রত্যেকটার সাথেই এরকম একটি নেকআপ পেয়ে যাবেন। তার পাশাপাশি কিন্তু সেম ফেব্রিক্সের একটি স্টোন ওয়ার্কের হেজাব পেয়ে যাবেন, হেজাবটার সাথে স্টোন ওয়ার্ক ম্যাচিং করা থাকবে। যেমন এটা কিন্তু ব্ল্যাকটা দেখতেই পাচ্ছেন, এটা পেয়ে যাচ্ছেন থ্রি পার্টের সেটে অফার প্রাইসে মাত্র 1500 টাকায়, মানে 1500 টাকার মধ্যে থ্রি পার্টের কমপ্লিট একটি সেট। আর এই টাইপের অফার পেতে কিন্তু আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকতে হবে। অবশ্যই আমাদের এই ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার করে দিবেন এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। নেক্সট আপডেট কিন্তু খুব শীঘ্রই আপনারা পেয়ে যাবেন। দেখা হচ্ছে নতুন আপডেট নিয়ে। আর আমাদের লোকেশনটা আবারও দিচ্ছি, এটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নাম্বার আউটলেট। এ ছিল আজকের ভিডিওতে, দেখা হচ্ছে নতুন ভিডিওতে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।